ছুটির দিনে ছুটির ঘোষণার সাথে যদি এমন ভুনা খিচুড়ির আয়োজন হয়, সাথে আবার গরুর গোশত, তাহলে তো ছুটিটা হবে আরো মজার। This is day twenty three of my thirty day challenge. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দ্বিতীয় টিউটোরিয়াল পরীক্ষার শেষে আজ পাশাপাশি ছুটির দিনে আবার রয়েছে মেহমানদারির আয়োজন। ফজরের পরে প্রশ্নের বাকি কাজ করতে অফিসে এসেছিলাম। পরীক্ষার সকল কাজ গুছিয়ে, কিন্তু যেহেতু রান্নার কাজ সকাল থেকে শুরু হয়েছে, তাই বাকি কিছু প্রয়োজনীয় জিনিস আনতে গিয়েছিলাম সিয়াম ভাইয়ের আব্বুর দোকানে। সেখান থেকে এসে আবারও পরীক্ষার কাজ শুরু করলাম। হেফজখানার বাচ্চাদের কোরআন পরীক্ষা নিচ্ছিলেন বড় ওস্তাদজি নিজেই। পাশাপাশি আমাকে বলেছিলেন তাজবিদের পরীক্ষাটা নিতে। আমি কিছু সময় তাদের পরীক্ষা নেওয়ার পর একটু বোর্ডিং এ গিয়েছিলাম। যেহেতু রান্না অনেক এবং বড় ডেকে পাকানো হচ্ছে, আমিও আন্টিকে একটু সহযোগিতা করলাম। খিচুড়ি এবং গোশের ঘ্রাণটা বেশ স্বাদের হয়েছে। আমার তো ক্ষুধা আরো বেশি লাগা শুরু করেছে। যেহেতু পরীক্ষার পরপরই খাওয়া দাওয়ার আয়োজন, তাই আন্টি রান্নার কাজ তাড়াতাড়ি গুছিয়ে নিলেন। পরীক্ষার পর সকলেরই ব্যস্ততা বেড়ে গিয়েছে। বাড়িতে যাওয়ার প্রস্তুতি, হেফজখানার কিছু বাচ্চার পরীক্ষা শেষে তৃতীয় তলা আমি সম্পূর্ণ পরিষ্কার করলাম। তাদেরকে নিয়ে দস্তর এবং খাওয়া দাওয়ার সকল আয়োজন গুছিয়ে নিলাম। ম্যাডামদের জন্য আলাদা একটি রুমে এবং আমাদের উস্তাদজি এবং স্টাফদের সহ বাচ্চাদের আলাদা দুইটা রুমে বসার ব্যবস্থা করলাম। বড় উস্তাদজিও আমাদের সাথে শরিক হয়েছেন। এত সুন্দর আয়োজন মাঝে মাঝে আমরা করে থাকি। আল্লাহ তাআলা বড় উস্তাদজির হায়াতে বরকত দান করুক। সবসময় আমাদের যথেষ্ট সাপোর্ট এবং প্রত্যেক কাজে সহযোগিতা করার জন্য। বাচ্চারাও সবাই বেশ মজা করে খিচুড়ি গোশ খেয়েছে। খাওয়া দাওয়ার পর সকলেই ব্যস্ততা নিয়ে নিজেদের বাড়িতে রওনা হয়েছেন। আমি পড়ে আছি একা। কোনো একটা সমস্যার কারণে এবার ছুটিতে বাড়ি যাইনি। একা একা বিকেলে হাঁটছিলাম। বাইরে হাঁটতে হাঁটতে সিয়াম ভাইয়ের সাথে একটু গল্প করে সন্ধ্যার আগেই মাদ্রাসায় চলে আসলাম। বড় উস্তাদজির সঙ্গে মাগরিবের নামাজ পড়ে সন্ধ্যার পর থেকে বাকি টাইম অফিসেই কাটালাম। ছুটিতে একাই ছিলাম, যার কারণে তেমন অ্যাক্টিভ থাকি নাই। দেখা হবে আগামী দিন, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।